হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 13 MAY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী, আগামীকাল সকাল 2টা 52 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে পুনর্বসু, করণ থাকবে কৌলভ, পক্ষ থাকবে শুক্ল, যোগ শুল, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 5টা 31 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 9টা 54 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 3 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 12টা 19 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 44 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 27 মিনিট থেকে বিকেল 4টা 21 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 12 মিনিট থেকে সকাল 8টা 54 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বপ্ন সত্যে পরিণত হবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন এবং অনেকদিন ধরে এই ঋণের কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভাগ্যবান। আপনার কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আজকে আনবে। আজকে আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আজকে কর্মক্ষেত্রে সাথে জড়িত লোকেদেরকে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি না চাইতেও কোনো ভুল করে বসবেন, যে কারণে আজকে আপনার সিনিয়রের কাছ থেকে আপনাকে বকা খেতে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ কর্মজীবনে ভালো ফল লাভের জন্য জীবনে ঘটে যাওয়া বিষয়গুলিকে ভগবানের কৃপা বলে মনে করুন এবং নিজের মনুষ্যত্ববোধ জাগিয়ে তুলুন। বৃষ রাশি, আপনি সাধারণত যেরকম দেখেন তার থেকে কম শক্তি আজকে নিজের মধ্যে অনুভব করতে পারবেন। আপনার আজকে বিশ্রাম নেওয়াটা খুবই প্রয়োজন। আপনার আর্থিক জীবন আজকে সমৃদ্ধশালী থাকবে। আজকে আপনি আপনার ঋণগুলির থেকে মুক্তি পাবেন। পরিবারের সদস্যদের সাথে একটা হালকা মুহূর্ত আপনার আজকে কাটানো উচিত। আজকে আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আপনার সামনে জানাতে পারবে না, যা আপনাকে বিরক্ত করতে পারে। আজকে আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান ব্যবহার করুন। আজকে আপনি আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভেজা মাটির তিলক কপালে লাগালে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনি হবেন। খুশিতে ভরা একটা দিন, যেখানে আপনার পার্টনার আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে।
আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আজকে আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। এই রাশির জাতক জাতিকারা আজকে নিজের ভাই বা বোনের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন। আজকে আপনার স্ত্রী আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষকে রূপোর হাতি উপহার দিলে প্রেম জীবনটা আপনাদের মধুর থাকবে। কর্কট রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক আজকে কিন্তু হবে না। যাদের সাথে আপনি খুব অল্প স্বল্প দেখা সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি ভালো। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে আজকে উন্নত করবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো লাভবান হবেন। এই রাশির জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছু সময়ও পাবেন। আজকে আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে স্বর্গের উপলব্ধি করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ ধর্মীয় স্থলে সাদা কালো তিলের দানা ও 7 রকমের শস্য দান করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। সিংহ রাশি, ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে আজকে ভালো মেজাজে রাখবে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন আপনার। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আজকে আপনাকে পুরস্কৃত করবে। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ আজকে মাথাচাড়া দিতে পারে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবং রোজ স্নান করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশি, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে আজকে সুস্থ হয়ে উঠবেন। আজকে আপনার কিছু পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে যদি আপনি থাকেন তাহলে সেটি আপনার ফিরিয়ে দেওয়াটাই ভালো হবে। ডাকে আসা কোনো চিঠি আজকে পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো নয়। সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি এক এক করে করতে থাকেন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি আপনার খুব একটা ভালো যাবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ আপনার ভালোবাসার মানুষকে নকল ক্রিস্টাল বা সাদা হাঁস উপহার দিলে প্রেমের জীবনটা খুব সুন্দর থাকবে। তুলা রাশি, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। আজকে আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনায় ইচ্ছাগুলি আপনার পূরণ হবে। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখবার জন্য তাদের সেরাটা আজকে দেবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আজকে ডাক পাবেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি আপনাকে দেবে। এই রাশির জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভেজা মাটির তিলক কপালে পড়লে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনি কিছু আঘাতের সম্মুখীন আজকে হতে পারেন। আপনি আপনার আশাবাদী মনোভাবের দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারবেন। যে কোনো জায়গায় বিনিয়োগ করা লোকেদের আজকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন।
কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত আজকে তারা অপ্রত্যাশিত ফলাফল লাভ করতে পারবেন। এই রাশির কর্মরত নেটিভরা আজকে কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারবেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিকে আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। আজকে বিবাহিত জীবনটা আপনার খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। ধনুরাশি, কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য আজকে ভালো থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজকে আপনার পক্ষে রায় দেবে। আজকে বাচ্চারা কিছু অবাক করা খবর নিয়ে আসতে পারে। আজকে প্রেমিকার ক্ষেত্রে দিনটি কিন্তু খুব একটা ভালো নয়। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যে থাকবে। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ভালোবাসার ব্যক্তির সাথে দেখা করবার পূর্বে কপালে সাদা চন্দনের টিকা লাগালে প্রেম জীবনটা আপনাদের মধুর কাটবে। মকর রাশি, হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করা উচিত, কারণ এটি যে শুধু আপনার সম্ভাবনাকে হ্রাস করবে তাই নয়, তার পাশাপাশি শরীরটাও আপনাদের খারাপ হয়ে যেতে পারে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আজকে আপনার ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। কোনো কাজ ছেড়ে আজকে আপনি আপনার কোনো মন পছন্দের কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে সেটাও আপনি করতে পারবেন না। বিবাহিত জীবনটা আজকে আপনার প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কুম্ভ রাশি, আপনি শরীরচর্চার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আজকে আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। আজকে পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগকে ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা বজায় রাখুন। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে আজকে এই রাশির ব্যবসায়ীরা সমস্যায় পড়তে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ নিজের বড় ভাইয়ের বিচার বিশ্লেষণের সম্মান করলে, ওনার কথা শুনলে আর্থিক অবস্থার যথেষ্ট মাত্রায় উন্নতি আপনাদের হবে। মীন রাশি, বেশি খাওয়া এবং উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আজকে ব্যবসায় প্রচুর লাভ হবে। আজকে আপনি আপনার ব্যবসার নতুন উচ্চতা দিতে পারবেন। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল রাখুন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে উন্নত করবে। কাজের জায়গায় কার্যকারিতা উন্নত করতে আপনার দক্ষতার স্তর উন্নত করবার চেষ্টা করুন। আজকে আপনি খালি সময় কোনো অবৈধ কাজের সাথে জড়িত থাকতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ অনেক রকম রঙের দাগ আছে শরীরে, এমন কোনো কুকুরকে যদি পালন করেন তাহলে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো হয়ে যাবে।